নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের বড় আপডেট রয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে চলেছে। যদিও এই মুহূর্তের আপডেট রয়েছে আজকে সকালের দিকে যেটা পাওয়া গেছে যে নিম্নচাপটি তৈরি হয়েছে। এই নিম্নচাপের হাত ধরে বর্ষা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা জেলাতে প্রবেশ করবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এবং তার জন্য দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি আসছে। আগামীকাল থেকে বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কবে থেকে, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়া পরিস্থিতি, বাংলাদেশের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যে আপডেট বা তথ্য পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একটি লো প্রেসার এরিয়া তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর জন্য জলীয় বাষ্প ঢুকবে, দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোনো কোনো জায়গাতে একটু বেশি পরিমাণে বইতে পারে। তবে মূলত যেটা আপডেট রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগে গড়পড়তাভাবে একটা দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলোতে হালকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এবং দেখতেই পাচ্ছেন যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে ঝোড়ো হাওয়া ঢুকবে। তবে আমরা বৃষ্টি প্রসঙ্গে চলে আসছি, বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে। আগামীকালে যা তথ্য বা আপডেট আবহাওয়া দপ্তর দিচ্ছেন তাতে আগামীকাল তাঁরা বলছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একটু ভারী বৃষ্টি হতে পারে। সেই ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কিন্তু নেই। যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে রয়েছে এবং হাওড়ার কোনো কোনো জায়গা হতে পারে। অর্থাৎ উপকূলবর্তী জায়গাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে, এমনটা সিস্টেম থেকে আপনাদের দেখাবো আগামীকালের কি পূর্বাভাস রয়েছে। তবে আজকে রাতের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আগামীকালে যা তথ্য আমরা দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, এছাড়া মেদিনীপুরের দিকে যেটা ওয়েদার অফিস বলছেন হতে পারে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যেমন দুই বর্ধমান রয়েছে, কলকাতা রয়েছে, হুগলি রয়েছে, এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার আঠাশ জুন তারিখের দিকে। আগামীকাল রাতের দিকের যা সম্ভাবনা দেখে নেবার চেষ্টা করব। রাতের দিকে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদিও দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কিন্তু উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি কিন্তু অব্যাহত থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুর দুয়ারের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা যেমন থাকছে, উনতিরিশ তারিখ থেকে আবার ভারী বৃষ্টি আসতে পারে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। তবে আঠাশ তারিখে উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে একটু মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী হতে পারে। অন্যান্য জেলা যেমন রয়েছে মালদহ জেলার দিকে ভারী বৃষ্টির খবর আপাতত নেই, তবে মালদহ জেলার দিকে উনতিরিশ তারিখ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, ডিব্রুগড়, বরপেটা, শিলচর প্রত্যেকটা জায়গাতে আবার ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে উনতিরিশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কি সম্ভাবনা রয়েছে।
উনত্রিশ তারিখের যা তথ্য রয়েছে, উনত্রিশ তারিখে আবহাওয়া দপ্তর বলছেন দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জেলাতে হতে পারে ভারী বৃষ্টি, তবে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে উনত্রিশ জুন তারিখ থেকে। শনিবার থেকে শনিবার, রবিবার, সোমবার প্রত্যেকটা জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হবে এবং অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। এটাই রয়েছে মূল কথা আবহাওয়ার ক্ষেত্রে, পূর্বাভাসের ক্ষেত্রে। তার মধ্যে একটু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উনত্রিশ তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দিকে, হুগলি জেলার দিকে এবং ঝাড়গ্রামের কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা ওয়েদার অফিস জানাচ্ছেন। তিরিশ তারিখও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গাতে। এই যে নিম্নচাপটি, এই নিম্নচাপের হাত ধরে কিন্তু বর্ষা প্রবেশ করে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে জুলাই মাসের তিন তারিখের মধ্যে সারা দক্ষিণবঙ্গের মধ্যে। ঝাড়খণ্ডের দিকেও মাঝারি তো হালকা মাঝারি বৃষ্টি চলবে, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং জুলাই মাসের এক তারিখে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে, যেটা আপনাদের জানালাম, যেমন পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য উনত্রিশ তারিখের যে আপডেট রয়েছে, উনত্রিশ তারিখে বলা হয়েছে ওপরের জেলাগুলোতে তো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রেও মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে সারা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি কিন্তু বাড়বে। তবে ওপরের জেলাগুলোতে বিরাট কোনো সতর্কবার্তা নেই, কোনো রেড অ্যালার্ট নেই, তবুও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাটা থাকছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোনো কোনো এলাকায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে উনত্রিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে, বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত উনত্রিশ তারিখের আপডেট। আপনাদের তিন দিনের আপডেট দেখাবো এবং জানাবো। আঠাশ তারিখ দেখালাম, উনত্রিশ তারিখ দেখালাম, এবার তিরিশ তারিখের কি সম্ভাবনা রয়েছে জুন মাসের ক্ষেত্রে। যদিও উনত্রিশ তারিখে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বেশ বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে। তিরিশ তারিখের যা তথ্য রয়েছে, তিরিশ তারিখের আপডেট এটাই আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর তিরিশ তারিখের দিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায়, তবে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবার দেখব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি আপডেট পাওয়া যাচ্ছে তিরিশ তারিখে। তিরিশ তারিখে আলিপুর ওয়েদার অফিস বলছেন দক্ষিণবঙ্গে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরপ্রদেশ, বিহারে বৃষ্টি প্রচণ্ডভাবে হবে কিছু কিছু এলাকায়, মূলত মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা তথ্য মিলছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে দেখুন প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে একটু বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া উপকূলবর্তী জেলাগুলোর দিকে তো কিছু কিছু এলাকায় মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এর মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। এই পর্যন্তই রয়েছে আপডেট। তাই উনতিরিশ তারিখ, তিরিশ তারিখে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে বেশি করে। জুলাই মাসের এক তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি যে কম হবে এমনটা নয়, মাঝারি থেকে বিক্ষিপ্ত কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন ঝাড়খণ্ডের দিকেও প্রচণ্ড বৃষ্টি হবে কিছু কিছু এলাকায়, বিহারের দিকে প্রচণ্ড বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে মূলত কিছু কিছু জেলাতে ভারী হতে পারে। উত্তরবঙ্গ লাগোয়া জেলা এবং উপকূলবর্তী জেলা। দুই তারিখে সেই পূর্বাভাস। উত্তরবঙ্গের ক্ষেত্রে এক এবং দুই তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলার দিকে কিছু কিছু এলাকায়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও কিন্তু এক, দুই এবং তিন তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। এই পর্যন্তই রয়েছে এখনো পর্যন্ত আপডেট। অন্যদিকে আগামীকাল যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে শুক্রবারের সেই আপডেট আপনাদের একটু ভারতবর্ষের ক্ষেত্রে জানিয়ে দেবো। বিশেষ করে গুজরাটের সৌরাষ্ট্র, কচ্ছ রয়েছে, উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা গোয়া, কঙ্কন, এছাড়া উড়িষ্যায় রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। উড়িষ্যাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, কারণ বঙ্গোপসাগরে উড়িষ্যা লাগোয়া জায়গাতেই নিম্নচাপটি তৈরি হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। এছাড়া রয়েছে তামিলনাড়ু, এখানে মূলত মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। কেরলের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা ভারতবর্ষের এই রয়েছে মূলত আপডেট। তবে বর্ষা দুর্বার গতিতে এগোচ্ছে, রাজস্থানের কিছু কিছু জায়গায় প্রবেশ করছে এবং আগামী কয়েকদিনের মধ্যে সারা ভারতবর্ষে বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সম্পূর্ণভাবে বর্ষা এখনও প্রবেশ করেনি। যেটুকু আমরা আজকে দুপুরের আপডেট থেকে জানতে পেরেছি তাতে বর্ষার যা অগ্রগতি এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক এইভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বর্ষা রয়েছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু বর্ষা প্রবেশ করেছে, কিন্তু এই সমস্ত জেলাগুলোতে বর্ষা কিন্তু এখনো প্রবেশ করেনি। এই জেলাগুলোতে আগামী কয়েকদিনের মধ্যে বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে মূলত। এই রয়েছে বন্ধুরা আপডেট। আর বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশে তো বর্ষা প্রবেশ করেছে। এছাড়া আঠাশ তারিখের যে আপডেট রয়েছে আগামীকাল, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশের অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া রয়েছে সিলেট, সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই যে বিভাগগুলো রয়েছে এর মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এছাড়া রয়েছে চট্টগ্রাম, বরিশাল, এখানে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে রাজশাহী এবং খুলনা বিভাগের অনেক জায়গাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জায়গায় একটু বিক্ষিপ্ত ধরনের ভারী বৃষ্টি হতে পারে, যেমন কুমিল্লা রয়েছে, সিলেট রয়েছে, ঢাকার কিছু বিভাগ রয়েছে, রংপুরের দিকে রয়েছে, ময়মনসিংহ বিভাগের দিকে রয়েছে। দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যদিও সিস্টেম থেকে দেখা যাচ্ছে নিম্নচাপটি তৈরি হয়েছে, যার জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলাদেশের দক্ষিণাঞ্চল দিয়ে ঢুকছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই জলীয় বাষ্প ঢোকার জন্যই কিন্তু বর্ষা আরও সক্রিয় হয়ে উঠছে, এর জন্যই বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে, এমনটাই তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে।
উনতিরিশ তারিখের যা তথ্য রয়েছে, উনতিরিশ তারিখে রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম এছাড়া ঢাকা বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, সঙ্গে বৃষ্টি বাড়বে খুলনা বিভাগের দিকেও। তাই সারা দেশ জুড়ে উনতিরিশ তারিখেও ভালো রকম বৃষ্টির সম্ভাবনা। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া চট্টগ্রামের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তিরিশ তারিখের দিকেও সারা বাংলাদেশ জুড়ে বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। জুলাই মাসের এক তারিখেও কিন্তু বৃষ্টি অব্যাহত গতিতে থাকছে বাংলাদেশের দিকে। তাই আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে, কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ শুরু হয়েছিল, সেই সম্ভাবনা আর থাকছে না উনতিরিশ জুন তারিখ থেকে। জুলাই মাসের এক এবং দুই তারিখের দিকেও দেখতে পাচ্ছেন যে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা সারা বাংলাদেশ জুড়ে। তাই জুলাই মাসের এক দুই তারিখে বৃষ্টিপাত আরও বাড়বে সারা দেশ জুড়ে। দক্ষিণাঞ্চলে বৃষ্টিটা বেশি বাড়বে দুই তারিখ তিন তারিখে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। উত্তরাঞ্চলেও মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্তই আপডেট এখনও পর্যন্ত রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.